আমার উস্তাদ মারা যায় আমি আমার দাদা গুরু বাবু শ্রী সুনীল কর্মকার কাছে যাই কে বলি দাদা আমি তো গানের কম শিখতে পারি নাই আমার উপায়টা হবে কি আমি তো এই জগৎ থেকে এখন বের হতেও পারব না আমি যদি এই জগৎ থেকে বের হই তাহলে কলঙ্ক হবে তাহলে আমার উপায়টা কি তখন দাদা বলে দুলাল যেহেতু আমার ছাত্র ছিল হিসাবে তুই আমার নাতি তোর দায়িত্বটা তো আমার উপরে আসে আমি থাকতে তুই চিন্তা করিস না আমি আছি তোর যে কোনো সহযোগিতায় আমি আছি এখনো এত এত ভক্ত এত এত শিল্পী থাকতে দাদা আমাকে অনেক স্নেহ করে অনেক ভালোবাসে আমাকে খোঁজে এটা আমার বরম পাওয়া সেই দাদা একদিন হঠাৎ অসুস্থ হয়ে যায় বাসায় আসে একদিন বলে প্রায় চলেই গেছিলাম দেখ জানি না কোন কাজের মাধ্যমে কোন কর্মের ফলে আল্লাহর এখন আবার সুস্থ হয়ে আছে আমার জীবনে ভালোবাসার দুটি মানুষ হারিয়ে গেছে একটি মানুষ রয়েছে সেই মানুষটাও যদি হারিয়ে যায় এই গানের তো জানি অসহায় আমার বাবা সবসময় আমার সাথে থাকে আমাকে পরিশ্রম করে এই প্রোগ্রামে নিয়ে আসে মাঝে মাঝে উনি অসুস্থ হয়ে যান এই ভালোবাসার মানুষগুলো জীবনে না থাকলে আমার জীবনটাই অন্ধকার হয়ে যাবে পৃথিবীর বুকে ভালোবাসার যার মানুষ নাই কে মানুষটা বুঝে পৃথিবী তার জন্য কতটা অসহায় যে হারাই নাই সে কোনোদিন হারানোর যন্ত্রণা বুঝবে না যে 10 টাকা হারাইছে সে 10 টাকার মর্ম বুঝে হারাই নাই এমন মানুষ হয় না প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট থাকে সকলেই দোয়া রাখবেন আমার দাদাকে যেন কবস্থি সুনীল কর্মকার যেন। আরো দীর্ঘজীবী হয় সুস্থ ভাবে আমাদের মাঝে বেঁচে থাকে সকলেই দোয়া রাখবেন একে একে সবাই চলে যায় বাবা চলে যেতে হবে সকলকে এই পৃথিবীর বুকে কেউ চিরস্থায়ী নয় মানুষ মাত্রই মরণশীল মানুষকে মৃত্যুর সবাদ গ্রহণ করতে হবে যে ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করে দু ফোটো চোখের জল ফালাইতে পারে সেই ব্যক্তি অন্তত ওই দুনিয়ার বুকে খারাপ কাজ হতে বিরত থাকবে যে দিনে তিনবার মৃত্যুর কথা স্মরণ করবে সে কখনোই ভুল কাজে লিপ্ত হতে পারে না হবে বাজার তাই আমরা লক্ষ্য রাখবো এই জীবন শেষ নয় ওপারে যেন আমরা ভালো থাকতে পারি সেই কর্ম যেন আমরা করে যেতে পারি সকলেই দোয়া রাখবেন আমি জানো আমার পিতামাতার সেবা করতে পারি পিতামাতা অসন্তুষ্ট হলে স্বয়ং আল্লাহ নিজেই অসন্তুষ্ট হবে সকলে চেষ্টা করবেন আমার জন্য দোয়া রাখবেন আমিও যেন সেবা আমার আমি সেদিন থেকে হারানোর যন্ত্রণা বুঝেছি যেদিন থেকে আমার ওস্তাদ দুলাল সরকার এই পৃথিবী ছেড়ে চলে গেছে ঠিক এক বছর পর আমার দাদু ভাইও চলে গেছে জালাল সরকার একটি গান লিখেছেন এই গানটি প্রত্যেকটা মানুষের সাথেই মিলে যায় আমার কেউ রইল না